আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে সুরমা মাছের ভর্তা রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে নিয়েছি একটি মাছ, মশলা দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিয়েছি। নিয়েছি রসুন ভেজে এবং পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও হালকা সটে করে নিয়েছি। এরপরে আমি কিছু বেগুনও ভেজে নিয়েছি। সব কিছু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। তো প্লিজ আপু ভাইয়েরা, আমার ভিডিওটি দেখার শুরুতে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি ভেজে নেওয়া সুরমা মাছটাকে কাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন এই মাছটা একদমই বেশি একটা কাটা নেই। তো এই মাছটা খেতে একদম ইলিশ মাছের মতো মনে হয়। এখন আমি মাছের যেটুকু হালকা কাটা আছে সেটাকে খুব ভালোভাবে বেছে নিব। এখন আমি মাছের মাথাটাকেও ভেঙে এক সাইডে সারিয়ে নিব। এরপরে মাছের দুই পাশে যে কাটা আছে সেটাকেও খুব ভালোভাবে বেছে নিব। আমার প্রিয় আপু ভাইয়ারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক বেশি উৎসাহ জাগিয়ে তোলেন। এতে করে আমি পরবর্তী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি আনন্দ এবং উৎসাহ পাই। তবে আপনারা সবাই আমাকে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান। প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। এতে করে আমার ভিডিওটি পরবর্তী নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে যেতে সাহায্য করে। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। পরে আমি মাছের কাঁটাটাকে ফেলে দিয়ে সব মাছের কাঁটা বেছে ভেজে রাখা রসুনগুলো মথে নিচ্ছি। এরপরে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকেও ভালোভাবে মথে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করব না, আপনারা চাইলে শুকনো মরিচটাও দিতে পারেন এবং ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। এরপরে আমি কিছু ভেজে রাখা বেগুন চারপাশের ছোলাটাকে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে বেগুনটাকে মিক্স করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেগুনের চারপাশের ছোলাটাকে ফেলে দিচ্ছি। এই তো সেমভাবে আমি সবগুলো বেগুনের চারপাশের ছোলাটাকে ফেলে দিয়েছি। এরপরে আমি সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন। আপু ভাইয়েরা, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু এই ভর্তা একদমই লবণ ব্যবহার করিনি। যেহেতু আমার মাছে এবং বেগুনে লবণ দেওয়া ছিল, তাই এখানে আমার আলাদা করে আর লবণ ব্যবহার করতে হয়নি। এরপরে ভর্তাটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবং এখানে আমি দিয়ে দিচ্ছি খুব বেশি করে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে নিলাম। তো ভর্তা যত বেশি মাখাবেন ততই বেশি টেস্টি হয়। এখন আমি ভর্তাটাকে 2-3 মিনিট খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি।
আপু ভাইয়েরা, মাছ মাংস খেতে খেতে আমার কাছে একদমই কোনো কিছু ভালো লাগে না। যেদিন এরকম একটি ভর্তা তৈরি করি সেদিন এক প্লেট ভাত খুব তৃপ্তি করে খেয়ে নেই। তো এই ভর্তাটি এতটাই লোভনীয় এবং ইয়ামি হয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ যেন মুখে লেগেই থাকবে। এরপরে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দিতে দিয়ে দিয়েছি এখানে 1.5 টেবিল চামচ সরিষার তেল। এরপরে আমি একটু ডেকোরেশন করে সাজিয়ে নিচ্ছি, এটা টোটালি অপশনাল। 3 পিস পেঁয়াজ এবং একটি কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের ভর্তা রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।